আজকের এই দিনটা আমার জীবনের সব থেকে মূল্যবান একটা দিন। আজকে আমাদের ফোর্থ অ্যানিভার্সারি। এই দিনেই সুমাইয়া আমার জীবনে আসে একজন সহধর্মিণীর ছায়া হয়ে। আর আজকে দেখতে দেখতে আমাদের চারটা বছর পার হয়ে গেল। কেমনে যে আমাদের জীবন থেকে চারটা বছর কেটে গেল আমরা বুঝতেই পারিনি। আমার জীবনে অর্জিত সামান্য একটা গিফট সুমাইয়াকে উপহার দেওয়ার জন্য মূলত চোখ বেঁধে সুমাইয়াকে নিয়ে যাচ্ছি। তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আর আমাদের এই আয়োজনটা ছিল Banalata coffee shop and party সেন্টারে, যেটার লোকেশন মায়া কমপ্লেক্স, সদর থানা রোড, ইউরো মেডিকেলের সামনে দ্বিতীয় তলায়। সুমাইয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওনাদেরকে আমি যেভাবে বলেছিলাম সেভাবে আমাকে সিম্পলের ওপর সুন্দর একটা ডেকোরেশন করে দিছে। আমার সৃষ্টিকর্তা মনে হয় আমাকে একটু বেশি ভালোবাসেন, যার কারণে এত ভালো স্ত্রী আমাকে দিয়েছেন। আজকে সুমাইয়াকে একটু বেশি অবাক করে দিয়েছি। ও কখনো চিন্তাও করেনি যে ওর জন্য এত বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছিল। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্য শেষে সেই নারী স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। তোমার মতো মায়াবী স্ত্রী সবার কপালে জুটে না। সেদিক থেকে সত্যি আমি অনেক বড় ভাগ্যবান পুরুষ যে তোমার মতো নারীকে আমি আমার জীবনে পেয়েছি। আমার প্রিয় অর্ধাঙ্গিনী, তুমি আমার জীবনের এক একটা আলোর প্রদীপ। বিয়ের পরে আমার জীবনে অনেক বড় একটা শখ ছিল যে আমার স্ত্রীকে আমার নিজের ইনকামের টাকায় একটা নেকলেস কিনে দিব। আমার স্ত্রী বিশ্বাসই করতে পারতেছে না যে ওকে এত দামি একটা নেকলেস উপহার দিয়েছি। তো আমাদের কিছুক্ষণ পরই বনলতা কফি শপ থেকে welcome drinks দিয়ে দিল। এখানকার ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সিম্পলের উপর গর্জিয়াস। ম্যানেজার সাহেব আমাদের ফুল দিয়ে অ্যানিভার্সারির শুভেচ্ছা জানালেন। বনলতা কফি শপে একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগছে, বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড করেছে। এরপর আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম যেখানে ছিল সাত সাতটা আইটেম আর দাম নিয়েছিল মাত্র পনেরোশো টাকা। আর যদি বলেন খাবারের টেস্ট কেমন, খাবারের টেস্ট ছিল একদম দশে নয়। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে তাদের থাই স্যুপটা, এটা সুমাইয়াও অনেক পছন্দ করছে। আর আমি যখনই আসি এখানে লেমন মিন্ট আর লাচ্ছিটা নেই, কারণ এই দুইটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। সবাই আমাদের জন্য দোয়া করুন, এভাবে যেন আমরা সারাটা জীবন কাটিয়ে দিতে পারি একে অপরের সাথে।